তো কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গতকাল ছয় তারিখে আপনাদের একটা ভিডিও পোস্টে বলেছিলাম এবং কমিউনিটি পোস্টে বলেছিলাম যে চার হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে একটা উইকলি মেম্বারশিপ গিভওয়ে হবে। সেই উইকলি মেম্বারশিপ গিভওয়ের ভিডিওতে অনেকেই পার্টিসিপেট করেছিলেন, যাদের মধ্যে অনেকেই ইউআইডি কমেন্ট করেছিলেন। তাদের মধ্যে থেকে যে কোনো একজনকে উইকলি মেম্বারশিপ গিভওয়ে দেওয়া হবে, তাকে আমরা পেয়ে গেছি অলরেডি এবং তাকে উইকলি মেম্বারশিপটা গিভওয়ে করাও হয়েছে। তো আপনাদের কাছে একটি চ্যালেঞ্জ রেখে যাচ্ছি, যদি জানুয়ারি মাস শেষ হওয়ার আগে এই চ্যানেলটিতে পাঁচ হাজার সাবস্ক্রাইবার ডান হয়, তাহলে একটি মান্থলি মেম্বারশিপ সাথে দুইটি উইকলি মেম্বারশিপ গিভওয়ে করা হবে। এই গিভওয়ে পার্টিসিপেট করার জন্য আপনাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করা থাকতে হবে এবং বেশি বেশি নিজের গেমিং ইউআইডিটা কমেন্ট করে দিতে হবে। তো সবাই রেডি হয়ে যান। যদি এই জানুয়ারির মধ্যে পাঁচ হাজার সাবস্ক্রাইবার ডান হয়ে যায়, তাহলে আপনাদের জন্য এক বড় একটা ধামাকাদার ভিডিও আসতে চলেছে।